চার্চ প্রাঙ্গণে, ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য বাইরের থেকেই লাইভে আসলাম। বাইরের থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা।
উৎসাহী সকলকে আমার অনুরোধ আছে,
সাউন্ড হয়তো ক্লিয়ার আসছে কিনা জানি না, আমার মতন করে আজকের লাইভ সেশন শুরু করছি, দেখতে থাকুন।
একটি ঘোষণা রইল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের শিল্পী জয়া বিশ্বাস। আর কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের যেখানে সিনেমা দেখানো হচ্ছে সেখানে সঙ্গীত পরিবেশন করবেন। তাই সকল উৎসাহী শ্রোতা বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি উক্ত অনুষ্ঠানে যোগদান করার জন্য। ধন্যবাদ। ফাদার রাকেশ, আপনি যেখানে থাকুন, অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
দেখ তো আমার ব্যাগের সবচেন লাগানো
ফাদার রাকেশ, আপনি যেখানে থাকুন, দয়া করে অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের গির্জার বাঁদিকে এখনই যেখানে সিনেমা প্রদর্শিত হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে সঙ্গীত পরিবেশন করতে এসেছেন আমাদের আজকের শিল্পী জয়া বিশ্বাস।
জালালখালির পায়েল মণ্ডল, তুমি যেখানেই থাকো আমাদের এই অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো। তোমার কাকিমা তোমার জন্য অপেক্ষা করছেন। জালালখালির পায়েল মণ্ডল। বছর বয়সের একটি বাচ্চা ছেলের জ্যাকেট হারিয়ে গেছে। হলুদ রঙের একটি জ্যাকেট হারিয়ে গেছে ভিড়ের মধ্যে। আপনারা যদি কেউ পেয়ে থাকেন আমাদের অনুসন্ধান কেন্দ্রে এসে জমা দেবেন। সাত বছরের একটি বাচ্চা ছেলে হলুদ রঙের জ্যাকেট হারিয়ে গেছে। যদি ও আচ্ছা দিদি ভাই, আচ্ছা জ্যাকেটটি পাওয়া গেছে।
হারাই কেন, আর খুঁজে পাওয়ারই দরকার কি, হারানোর তাহলে দরকার কি?
আর কিছুক্ষণ পরে ঠিক সাতটার সময় আমাদের সেখানে খ্রিস্টীয় সঙ্গীত শিল্পী জয়া সঙ্গীতের
পারবি না। মেলায় এসে ঠেলা কেউ খায় নাকি? হ্যাঁ, মেলায় কেউ ঠেলা খেতে আসে? না, এত ঠেলা।
এই যত লোক আছে সবাই খেলা খেতে।
মেলা মানে ঠেলা, মেলা এলাম ঠেলা খাইতে। আরে মেয়ে ছেলে বুঝোস না।
এই যে এখানে এখানে
এদিক দিয়ে বেরো না।
ঘুরতে।
হ্যালো গাইস, হ্যালো।
এটা হচ্ছে কৃষ্ণনগরে বড়দিনের মেলা। আজ আপনাদের live দেখানোর চেষ্টা করছি। সাউন্ড হয়তো ক্লিয়ার আসছে না, ছবি হয়তো ক্লিয়ার আসছে না, তবু আমার মতন করে চেষ্টা করছি, দেখতে থাকুন।
গ্যারান্টি সহ স্প্লেন্ডার, নিও বাইক ও স্কুটার।
আসল নকল দেখে খান জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে যান। জয়গুরু পাঁশকুড়া চপ যে খায় একবার সে চায় বারবার। হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, আপনি আগে শুধু একবার খেয়ে
আবু দিয়ান কমেন্ট করেছেন, আবু দিয়ানকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনারা সকলেই যারা যারা দেখছেন সকলে এইভাবে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। সাউন্ড কতটা ক্লিয়ার আসবে আমাদের ঠিক ধারণা নেই, তবে আমার মতন করে চেষ্টা করব। অনেকের সাথে দেখা হচ্ছে, আমাদের সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবের সাথে, সকলের সঙ্গে দেখা হলে ভালো লাগছে।
আগে দেখুন কত পরিষ্কার।
সবাই এইভাবেই সঙ্গে থাকুন। চল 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 এদিকে।
উন্নত উপায়ে আমরা আপনাদের সামনেই প্রস্তুত করছি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার chop, একেবারে গরম গরম, ঠিক আপনাদের মনের মতন।
অটোমোবাইল, হালদারপাড়া মোড়, কৃষ্ণনগর, নদিয়া। যোগাযোগ number nine seven seven five double zero five four five four, nine six
আসল নকল দেখে খান, জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে যান। জয়গুরু পাঁশকুড়ার চপ যে খায় একবার, সেই চায় বারবার। হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, আপনি আগে শুধু একবার খেয়ে দেখুন জয়গুরু পাঁশকুড়ার চপ।
আমাদের এই জয়গুরু পাঁশকুড়া চপে মাছ, মাংস, ডিম নেই, শুধুমাত্র আলু, ডাল এবং একুশ প্রকার মশলা দিয়ে তৈরি এই জয়গুরু পাঁশকুড়া চপ ছোট বড় সকলে খেতে পারবে। মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ জয়গুরু পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ। হ্যাঁ, আগে দেখি গরম গরম জয়গুরু পাঁশকুড়া চপ পাওয়া যায় নাকি। হ্যাঁ দাদা, তাই তো বলছি, এ চপের কেন এত নাম, কেন এত প্রচার, কেন এত ভিড়? ভিড় এড়াতে আগে আসুন, গরম গরম খান আর গরম গরম নিয়ে যান। একুশ প্রকার মশলা দিয়ে তৈরি করছি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ। আপনি আপনার মনের মতো ইচ্ছে মতো গরম গরম খেতে চান, বাড়িতে
হয়ে যাবে না বলবো।
আচ্ছা ধর, আমি ধর তুলতে গিয়ে পড়ে গেলাম, তুই দেখবি রাস্তা, আমি শুধু তুলবো।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণনগর থেকে আপনাদের সঙ্গে সরাসরি বড়দিনের লাইভে কৃষ্ণনগরের চার্চের সংলগ্ন এলাকায় বড়দিনের যে অ্যাম্বিয়েন্স সেটাই আমার মতন করে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন। সকলকে শুভ সন্ধ্যা, সকলকে শুভ বড়দিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের লাইভ সেশন এগিয়ে নিয়ে যাচ্ছি। যারা দেখছেন, যারা লাইক করেছেন তাদের সকলকে ধন্যবাদ, যারা কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সঙ্গে আছেন তাদের সকলকে ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর সকলকে অনুরোধ, প্লিজ একটু শেয়ার করে দেবেন।
ওই দিক দিয়ে বেরোতে হবে।
হুম, চুপ চুপ চুপ। চলো এবার কি বাড়িতে যাচ্ছে নাকি মেলা ঘুরতে ঘুরতে?
নমস্কার। মেলায় আগত সকল দর্শনার্থীকে আমাদের জয়গুরু পাঁশকুড়া চপের স্টলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, কি গাড়ি?
প্রতি বছরের ন্যায় এবারও আমরা আপনাদের মেলায় নিয়ে এসেছি জয়গুরু পাঁশকুড়া চপের স্টল।
খাওয়া খাওয়াবি? তুই খাওয়ালেই খাবো,
মেদিনীপুর জেলার পাঁশকুড়ার সেই বিখ্যাত চপ জয়গুরু পাঁশকুড়ার চপ।
তুই যা খাওয়াবি, আমার টাকা নেই। হ্যাঁ, ও গরম গরম খেয়ে লাভ, ভিড়, হালকা দোকানে খেতে হবে।
আমরা বিভিন্ন শহরে বিভিন্ন মেলায় মেলায় এই জয়গুরু পাঁশকুড়ার চপ বহু সমাদর এবং সুসম্মানের সহিত বিক্রয় করে থাকি।
হ্যাঁ, কোথায়? অন্যদিকে গিয়ে খাবো, অন্যদিকে গিয়ে খাবো,
সম্পূর্ণ ভিন্ন স্বাদ এক অভিনব পদ্ধতিতে আপনাদের সামনেই প্রস্তুত করছি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ।
অন্যদিকে গিয়ে, অন্যদিকে গিয়ে খাবো।
একেবারে গরম গরম খাস্তা ভাজা মুখরোচক চপ।
কেন এদিকে কি একটু
একুশ প্রকার মশলা দিয়ে তৈরি আমাদের এই জয়গুরু পাঁশকুড়ার চপ এক সম্পূর্ণ ভিন্ন স্বাদের চপ। এই চপের স্বাদ আপনাকে মুগ্ধ করবেই করবে।
দূরে দাঁড়িয়ে না থেকে
তোর বাজেট কত আজকে?
এই জয়গুরু পাঁশকুড়া চপের।
নেটওয়ার্কের ডিস্টার্ব।
হুম
যেটা ফার্স্টে ওখানটাতে দেখাছিলাম কালোটার মতো, ওটা থেকে এটা তাই না?
হ্যাঁ, সব আছে। লাইভটা এই ইয়েটা একটু শেয়ার করে দে তো, ওই লাইভটা তুই চালা, চালিয়ে দেখ একটা ভিউ হোক।
কুড়ি টাকা। প্লাস্টিকের চালনি নিন কুড়ি টাকা।
একবার খেলে মনে রাখবেন সারা জীবন ভর। টেস্টি ঘুগনি আপনি আগে কখনো খাননি।
কর কর কর, শেয়ার কর।
যারা আগে খেয়েছেন তারা তো জানেনই কি অপূর্ব টেস্টি ঘুগনি আছে আমার এই স্টলে।
স্ট্যাটাসে দে, তুই দেখ একটা ভিউ হোক।
যারা আগে খাননি তারাও আসুন, একটিবার খেয়ে দেখুন কি অপূর্ব স্বাদের ঘুগনি রয়েছে আমার এই স্টলে।
করেছিস? শেয়ার করে দিই। তুই দেখ কই দেখি কেমন আসছে, দেখি ইউটিউবে দেখি কেমন। দে ছবিটা দেখি, ছবিটা দেখলে অ্যাকশন নেওয়া যাবে।
ইউটিউবে যা, ইউটিউবে যা, ছাতা চালা।
আরে তাই তো আসছি।
দে।
আরে দেবো তো, দাঁড়া।
কি এতক্ষণ লাগে? এক হাতে হয়, এটা একটু ধর, এইভাবে ধর, আমি সেটা কাট নেবো।
হ্যাঁ।
তুই দেখ, এই তো আসছে তো, কি আসছে না?
পরিষ্কার আসছে না তো।
কি আসছে? এই তো আসছে আবার কত? কুড়ি সেকেন্ড করে অফ করে দিই নাকি?
অফ করে দেবো নাকি?
করে দে।
না করলেও অসুবিধা নেই। দেখ ওইখানে দেখ কাহিনি দেখ,
কি
ছেলেপেলে দেখেছো কত? আয় পুলিশে ধরবে।
এবার খেল, খেলবি?
হ্যাঁ বন্ধ করে যাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধ করে যাই, না না বন্ধ করে।